একটি গ্রামে এক ছোট ছেলে ছিল, যার নাম ছিল রাজু। রাজু খুবই গরিব পরিবারে জন্মেছিল, কিন্তু তার সততা আর ন্যায়ের প্রতি ভালোবাসা ছিল অপরিসীম। একদিন রাজু রাস্তার পাশে খেলছিল। হঠাৎ সে একটি ছোট থলে দেখতে পেল। থলেটি খুলে দেখে সেখানে অনেক টাকা আর সোনার গহনা। রাজু বুঝল, এটি কোনো ধনী ব্যক্তির হারানো জিনিস হতে পারে। সে তৎক্ষণাৎ গ্রামের প্রধানের কাছে গিয়ে থলেটি জমা দিল। প্রধান তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত গরিব, এই টাকা আর গহনাগুলো রেখে দিতে পারতে, কেন ফেরত দিলে? রাজু মাথা নিচু করে বলল, আমার বাবা মা শিখিয়েছেন, অন্যের জিনিস নেওয়া অন্যায়। সততাই মানুষের প্রকৃত সম্পদ। গ্রামের প্রধান রাজুর সততায় মুগ্ধ হলেন। কয়েকদিন পর জানা গেল, থলেটি গ্রামেরই এক ধনী ব্যবসায়ীর। সেই ব্যবসায়ী রাজুর সততায় এতটাই প্রভাবিত হলেন যে তিনি রাজুকে পড়াশোনার জন্য বৃত্তি দিলেন এবং তার পরিবারের জন্য সহায়তা করলেন। শিক্ষা: সততা সবসময় পুরস্কৃত হয়। ভালো কাজের ফল একদিন অবশ্যই পাওয়া যায়।